হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, পুজো স্পেশাল চিংড়ি মাছের রেজালা। সাধারণত আমরা চিকেন রেজালা, মাটন রেজালা খেয়ে থাকি। চিংড়ি মাছের রেজালা যে হয় তার স্বাদও অসাধারণ হয়। আপনারা বাড়িতে না বানালেই বুঝতেই পারবেন না। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু কোনো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ইউজ করব না। লবণটা দিয়ে আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে দেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 10 থেকে 12টা কাজু নিয়ে নিয়েছি আর 1 চামচের মতো চালমগজ নিয়েছি আর 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। এটা আমি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কড়া গরম করে নিয়েছি, অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। একটা একটা করে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। চিংড়িটা আমি কড়া ফ্রাই করব না, 2 থেকে 3 মিনিট এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। 2 মিনিট হয়ে গেলে চিংড়িগুলো আমি উল্টে দেব। বেশি কড়া করে ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে, ওই জন্য আমি 2 মিনিট হয়ে গেলে এটাকে উল্টে দেব। দেখুন, এইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আবার 2 মিনিট হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আমি কিন্তু 4 মিনিটের মতো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। চিংড়িগুলো আমি উঠিয়ে নিয়েছি। ওই কড়াতে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দেব। এবার আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দেব। যেহেতু এটা রেজালা হচ্ছে, অবশ্যই করে কিন্তু ঘিটা ইউজ করতে হবে। তারপরে দিয়ে দেব 2 টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দুটো এলাচ আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচ আর 2-4টে লবঙ্গ দিয়ে আমি একটু নেড়ে নেব। তারপরে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম ওটাকে ঢেলে দেব। দিয়ে আমি এটাকে অনবরত নাড়তে থাকব। যেহেতু এতে কাজু দেওয়া আছে, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম টু হাই হিটে রেখেছি। এটা খুব ভালো করে কষাতে হবে। আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দেখুন, এরকমভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন রেজালার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন, এটা কিন্তু ধীরে ধীরে আমার তেল ছেড়ে দিয়েছে। আমি একটু জল দিয়ে দেব আর একটু জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আর একটু নেড়ে দেব। ঢাকনাটা খুলে বন্ধ করে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এটা যেহেতু টক দই আর কাজু দিয়েছিলাম, ওই জন্য তেলটা একটু বেশি ছেড়েছে। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। দিয়ে আমি গ্রেভির সঙ্গে খুব ভালো করে চিংড়িটা কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, তাহলে চিংড়িটা শক্ত হয়ে যেতে পারে। 2 মিনিটের মতো আমি চিংড়িটা কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দেব, নাহলে নিচে লেগে যেতে পারে। হালকা হাতে এইরকমভাবে একটু নেড়ে দেব। এখানে আমি একটু চিনির ইউজ করব। হাফ চামচের মতো চিনি দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। যেহেতু টক দই ইউজ করেছি ওই জন্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে একটু টেস্টটাকে ব্যালেন্স করবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণের জন্য হতে দেব। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার চিংড়ি মাছের রেজালা রেডি। আমি এবার পরিবেশন করে নেব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে চিংড়ি মাছের রেজালাটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।